আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে গ্রিক সাইপ্রাস অর্থাৎ ইউরোপ সাইপ্রাসের বেতন কাঠামো নিয়ে আমি আগেও একটা ভিডিও করেছিলাম, তো আজকে একটা বিস্তারিত কথা বলবো এই বিষয় নিয়ে। আপনারা জানেন যে গ্রিক সাইপ্রাসে লোকজন আসে বিভিন্ন ক্যাটাগরিতে। প্রধানত দুইটা ক্যাটাগরি হচ্ছে, একটা হচ্ছে স্টুডেন্ট ভিসায়, আরেকটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসায় লোকজন এসে থাকেন। তো ওয়ার্ক পারমিটে যারা আসেন তাদের ক্ষেত্রে একটা বিশাল বেতন বৈষম্য এখানে রয়েছে, যেটা আসলে একটু আলোচনা সাপেক্ষেই বিষয়টা পরিষ্কার করা যাবে। এবং স্টুডেন্ট, এই দুইটা বিষয়ে যেহেতু লোকজন এই দুইটা ক্যাটাগরিতেই যেহেতু লোকজন আসেন, প্রথমে আসেন একজন স্টুডেন্টের বেতন কাঠামো নিয়ে আলোচনা করি। প্রথমে মনে রাখতে হবে, গ্রিক সাইপ্রাসে যারা স্টুডেন্ট ভিসায় আসেন তারা মূলত পড়াশোনার ভিসায় আসেন, সে কোনো নির্দিষ্ট বেতন কাঠামোর উপর কাজ করেন না, এটা প্রথমে বুঝতে হবে। এখন হচ্ছে স্টুডেন্টরা তাহলে তো ইনকাম করেন, তো একজন স্টুডেন্ট একটা নর্মাল প্রসিডিওরের মাত্রে যদি যান, তিনি মিনিমাম 850 থেকে শুরু করে 1000 ইউরো থেকে কেউ কেউ 1800, 1900, 2000 ইউরো ইনকাম করতে পারেন। কারণ তার ক্ষেত্রে কোনো লিটারেলি বা আইনগত কোনো চুক্তি নাই তার সাথে, সে স্বাধীন। অর্থাৎ এই কারণে বলা হয় যে সাইপ্রাসে যদি কেউ স্টুডেন্ট ভিসায় আসেন তিনি অনেকটা ফ্রি ভিসার মতো, কারণ তিনি কলেজ হচ্ছে তার ভিসা। তিনি যদি কলেজে স্টুডেন্টশিপ কন্টিনিউ করতে পারেন, কলেজ তাকে একটা সময়ে কাজ করার অনুমতি দেবে, তিনি কন্ট্যাক্ট করে এখন তিনি পার্সোনালি কোথাও যদি 700 ইউরোর কাজ পান, তিনি যদি না করেন এতে মালিকপক্ষ তাকে কোনো কিছু চাপাতে পারবে না, কারণ তিনি পুরোটাই ফ্রিডম। তার এই কাজ ভালো না লাগলে তিনি হয়তো 800 টাকার কাজে যাবেন, 800 ইউরোর কাজে যাবেন, অথবা তিনি 1000 ইউরোর কাজে যাবেন। তার এক্সপিরিয়েন্স, স্কিল, কাজ পাওয়ার যোগ্যতার আলোকে তার বেতন কাঠামো বৈষম্য হবে। কেউ 2000 কামাতে পারে, কেউ এক্সট্রা পরিশ্রম করে দুটা কাজ করেন অনেকে, তো করলে তার ইনকাম লেভেল হয়ে যেতে পারে 2000, 2200, এমনকি 2500 হতে পারে, কারণ তিনি কষ্ট করছেন, কারণ তিনি ফ্রিডমভাবে কষ্ট করছেন। কেউ হয়তো একটা রেস্টুরেন্টে কাজ করেন, পাশাপাশি তিনি ডেলিভারির কাজ করেন, এভাবে কেউ ইনকাম করতে পারে। তার সুতরাং স্টুডেন্টদের বেতন কাঠামো এটা নির্ধারণ করা যাচ্ছে না, বলাও যাচ্ছে না, কারণ তিনি অথবা অনেক স্টুডেন্ট আছেন যে তিনি ফ্রি কাজ করেন, অর্থাৎ কোথাও কাজ পেলে করেন, কোথাও 4 দিন 5 দিন কাজ করেন, কোনো ছোটা কাজ যেটাকে বলি আমরা, তিনি 2 দিন কাজ করেন, 3 দিন কাজ করেন না।
2 দিনের তার মালিক তাকে নেয়, অথবা যে কোনো একটা কাজ তিনি নির্দিষ্ট না, এক কথায় মাঝে মাঝে কাজ হয়। তো এবারে যে একজন স্টুডেন্ট 500, 600 ইউরো, 800 ইউরো ইনকাম করেন, তো এটা নিয়ে আমরা কোনোভাবে নির্ধারিত করতে পারি না এক কথায় এখানে। তবে যারা পরিশ্রম করে তারা 1000, 1200, 1500 ইউরো ইনকাম করতে পারেন। এবার আসেন মূল কথা, যেটা 800, 1000, 450, 600 এবং 850, 1000, 85 ইউরো, 50 ইউরো যারা কাজ করেন, এটা হচ্ছে মূলত ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে। এখন আসেন ওয়ার্ক পারমিটে আপনি কোন মানে ইয়েতে আসছেন, এটা হচ্ছে মূল বিষয়। আপনি কি মানে ডোমেস্টিক ওয়ার্কারে আসছেন কিনা, অথবা আপনি কৃষি ভিসায় আসছেন কিনা, অথবা আপনি পেট্রোল পাম্পের ভিসায়, অথবা আপনি আসছেন ধরেন আপনি হয়তো 5 স্টার হোটেলে ক্লিনার হিসেবে আসছেন, অথবা আসছেন আপনি শেফ, অ্যাসিস্ট্যান্ট শেফ, অথবা আপনি ওয়েটার। এখন এটা সম্পূর্ণ নির্ভর করে আপনি অথবা সুপার মার্কেটের আপনি জবে আসছেন, পেট্রোল পাম্পে আসছেন, অথবা অন্য যে কোনো কাজে আসছেন, তখন আপনার বেতন কাঠামো কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেক জায়গায় বেতন কাঠামো ভিন্ন। প্রথম থেকে আসি, সবচেয়ে লোয়েস্ট যেটা হচ্ছে হাউস ওয়ার্কার হিসাবে যারা লোক আফটার, এদেশের ভাষায় বলা হয় এটাকে পাপ্পু ভিসা। যারা পাপ্পু ভিসায় আসবেন তাদের বেতন কাঠামো হচ্ছে 450 থেকে 550, এই একটা জায়গা আছে। এখন টোটাল ইউরোপে অন্যান্য জায়গায় যেমন দেশের স্পেনে নর্মাল বেতন হচ্ছে 1300 ইউরো, এর নিচে কিন্তু মানে কেউ আইনগতভাবে এর নিচে দিতে পারবে না। এর উপরে দিলে এটা হয়তো সে ব্যাংকে পেড করবে না আপনাকে, অতিরিক্ত খাটালে এটা চুক্তির বাইরে দেবে, কিন্তু মিনিমাম আপনাকে 1300 দিতে হবে। কিন্তু এখানে এই সাইপ্রাসের ক্ষেত্রে আপনি দেখেন সম্পূর্ণ বিষয়টা আলাদা। প্রথমে এখানে আসতেছে আপনার 450 থেকে শুরু। এই ক্যাটাগরির মধ্যে আর একটা কাজ আছে, যেটা হচ্ছে যে কৃষি ফার্ম, যেগুলো ভেড়া, ছাগল, গরুর ফার্মে যারা কাজ করে তারা কিন্তু 450 ইউরো দিয়েই শুরু করে। তবে হ্যাঁ, এখানে কিন্তু অ্যাকোমোডেশনটা ফ্রি থাকে এবং মালিকের পক্ষ থেকে খাবারটা প্রোভাইড করা হয় এবং তার ইন্স্যুরেন্স দেয়। সো সর্বসাকুল্যে এটা 800-র উপরে যায়, কিন্তু আপনি হ্যান্ড ক্যাশ পাবেন 450। দ্বিতীয় ক্যাটাগরিতে আসি, এর উপরে যে লেভেলটা সেটা হচ্ছে আপনি কোনো সুপার মার্কেটে আসলেন, এরকম কাজগুলো এবং রেস্টুরেন্টের ওয়েটার বা রেস্টুরেন্টের অন্যান্য জবগুলোতে যেগুলো আসলেন সেগুলোতে দেখা গেল আপনার বেতন ধরছে 850 ইউরো বা 85 ইউরো, কিন্তু আপনার এখান থেকে অ্যাকোমোডেশনটা তারা দিচ্ছে, খাবার তারা হয়তো আপনাকে দিচ্ছে। এই জায়গাতে তারা হিসাব নিকাশ করে কেউ হ্যান্ড ক্যাশ 600 ইউরো পাচ্ছেন। এখানে একটা বৈষম্য ব্যাপার আছে। আবার দেখেন যারা সুপার মার্কেটে আসছে তাদের বেতন ধরা হয়েছে 1000, কিন্তু তারা হ্যান্ড ক্যাশ পাচ্ছেন 800 থেকে 900। এরকম একটা মানে আপনার তারতম্য সাইপ্রাসে আছে। আবার দেখেন কিছু কিছু জব আছে ভালো লেভেলের জব, এগুলোতে হাজারের উপরে বেসিক স্যালারি ধরা হয়, হাজারের উপরে ইন্স্যুরেন্স কাটার পরে সর্বসাকুল্যে আপনি হাজারের উপরে পাচ্ছেন। হাজারের উপরে পাবেন মানে একটা কোম্পানির একটা যখন আপনার স্যালারি শিটটা দেবে তখন দেখবেন এখানে অনেকগুলো বিষয় আছে। এখানে তাদের হাউস রেন্টের বিষয় আছে, মান্থলি ইন্স্যুরেন্স, তাদের গেজ যেটা গেজ মেডিকেল সাপোর্ট যেটা বলা হয়, এটা কিন্তু প্রত্যেকটা একজন এমপ্লয়ি থেকে কেটে নেয়। তো মূলত সমস্যা হচ্ছে আমরা ইউরোপের অন্য অন্য দেশগুলোতে যেখানে মানুষ সেটেল হতে পারে এসব দেশে এগুলো কেটে নিলে পরবর্তীতে মানুষজন পায়, কিন্তু সাইপ্রাসের ক্ষেত্রে এটা সমস্যা হচ্ছে এভাবে কেউ সারা জীবন এখানে থাকে না। আর এই যে ইন্স্যুরেন্স মাসে মাসে বা মেডিকেল সাপোর্ট অন্যান্য যে বিষয়গুলো কেটে ইন্স্যুরেন্সে জমা হয়, এগুলো আর আসলে বাঙালিরা পান না। এই কারণে সমস্যা হচ্ছে এখানে এই বেতন তারতম্য। এই কারণে বলা যায় যে সাইপ্রাসে যে জবে আসবেন সে জবের জন্য আলাদা আলাদা বেতন কাঠামো বিদ্যমান। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।